আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হচ্ছে এই তো বাজারের দিক যাচ্ছি,
ও, আমিও তো এদিকে যাইতেছে, তাহলে চলেন একসাথে যাই।
চলো।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই যাওয়া হচ্ছে?
এই তো একটু ওই বাড়ির দিকে যাবো, একটু সরাই গেছিলাম তো,
তো চাচার বাসা কোন জায়গায়?
বাসায় সামনে।
রোজা তো আছেন ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ রোজা আছি,
চাচা আপনার কি তিরিশটা রোজা করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবটি রোজায় রাখার ইচ্ছা আছে।
তো চাচা আপনার ফ্যামিলিতে লোক কয়জন?
এই তোমার চাচি আর আমি দুইজন, আর একটা ছেলে একটা মেয়ে, মোট মাত্র চারজন লোক।
তো ইনশাল্লাহ সবাই তো রোজা আছে নাকি?
ইনশাল্লাহ সবাই রোজা আছে।
তো চাচা ইফতারির বাজার সদাই কি করছেন?
বাবার সদাই বাবারে, আমি গরিব মানুষ, বুড়া হয়ে গেছি গা, তেমন শরীর চলে না।
তো চাচা আমরা বন্ধুরা মিলে যদি আপনাকে ইফতারের জন্য কিছু বাজার সদাই করার জন্য কিছু হেল্প করি তাহলে আপনি কি নেবেন?
অবশ্যই নিব, কারণ আমি বুড়া মানুষ, আমি চলতে পারি না, আগের মতো কামাই রুজি করতে পারি না, বউ ছেলে মেয়ে নিয়ে একটু কষ্ট করি। তোমরা যদি আমার হেল্প করো আলহামদুলিল্লাহ।
তো চাচা আপনি বাসার দিকে যান, আমরা আসতেছি।
আচ্ছা তোমরা যাও বাজারে, আমি
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম। তাহলে থাকেন চাচা, আসি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা
না হাঁটা চলাতে
তো বুঝছো চাচার সাথে যে সকালে কথা হলো, আমরা চাচাকে বললাম যে এক মাসের বাজার সদাই আমরা করে দিব।
হ্যাঁ
তো চলো যাই চাচার বাসার দিকে যাই, সবই তো নিচ্ছি ঠিকঠাক নাকি?
হুম, বাজার তো জি।
তো চলো। আসসালামু আলাইকুম চাচা, বাড়িতে আছেন?
বাড়িতে আছি, তোমরা? ওয়ালাইকুম আসসালাম।
এই তো আমরা যে সকালে আপনার সাথে দেখা হলো, কইলাম যে ইফতারি এই যে নিন চাচা ধরেন।
চাচা এনে এক মাসের সব জিনিস আছে।
আর চাচা আমাদের জন্য দোয়া করেন যেন আমরা বেশি বেশি দান করতে পারি।
আলহামদুলিল্লাহ বাবা, তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরা আমার যে উপকার করলা, তোমাদের আল্লাহর দরবারে তোমাদের জন্য লাখ লাখ শুক্রিয়া। তো বাবা ভিতরে আসো, বসো।
না চাচা, ইফতারের টাইম হয়ে গেছে।
না চাচা থাক, সমস্যা নাই, আমাদের জন্য দোয়া করেন, আমরা যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার আইসো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।